নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Dibasi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে দারুণ তিনটে রেসিপি। একটা হচ্ছে আমাদের সবার প্রিয় জাতীয় ইলিশ, দেখুন ইলিশ মাছ, আর এদিকে হচ্ছে লইট্টা মাছ, দুটোই রান্না করব। আর সাথে আছে মোচা, কাঁকড়া দিয়ে মোছার ঘন্ট রান্না করব। তিনটা রেসিপি খুব দারুণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আছে একটা মোছা, মোছার অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়। আজকে আমি কাঁকড়া দিয়ে মোছার ঘন্ট রান্না করব। তিনটা রেসিপি খুবই দারুণ হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রান্না শুরু করি, চলুন। বন্ধুরা, প্রথমে লইট্টা মাছগুলো কেটে নিই। ইলিশ মাছ পরে কাটবো, লইট্টা মাছ বেশিক্ষণ রাখলে নষ্ট হয়ে যাবে। মাছগুলো মাছগুলো কিন্তু ভীষণ টাটকা। এভাবে বড় বড় পিস করে কেটে নেব। লইট্টা মাছ কাটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কোনো কাটাও নেই। দেখুন মাছটা কত বড়, আর এরকম বড় সাইজের লইট্টা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা চট্টগ্রামের মানুষ, লইট্টা মাছ খেতে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। সব লইট্টা মাছ কাটা শেষ, এখন ইলিশ মাছ কেটে নেব। এখন ইলিশ মাছ কেটে নেব। ইলিশ মাছগুলো ছোট সাইজ, কিন্তু ওগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আর ইলিশ মাছ ছোট বড় সব মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আজকে আমি আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব। আর মাছের মধ্যে ইলিশ মাছ কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর কাটাও খুব সহজ।
ছোট মাছ তাই বটি দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো তো আমাদের সামুদ্রিক ইলিশ মাছ, একদম টাটকা, আর আঁশ ছাড়াতে খুব সুবিধা হয়। দেখুন কি সুন্দর আঁশ ছাড়িয়ে যাচ্ছে। পেটির ময়লাগুলো ফেলে দেব। এখন পিস করে নেব। মাথার মধ্যে এই ফুলটা ফেলে দেব। এখানে দুটো ছোট ছোট রগ আছে, এগুলো ফেলে দেব। সত্যি বলতে কিন্তু আমি মাছ কাটতে জানতাম না, আমার শাশুড়ি মার থেকে আমি মাছ কাটা শিখেছি। বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, ইলিশ মাছের এই কালো অংশের এই মাঝখানটায় একটা রগ থাকে, এটা এটা ফেলে দিলে নাকি ইলিশের মাছের যে অ্যালার্জি থাকে ওটা কম হয়। তো আপনারা চাইবেন এই ছোট্ট রগটা ফেলে দেওয়ার জন্য। এ দেখুন, যেরকম চিংড়িতে থাকে এরকম ইলিশ মাছও থাকে। তো বন্ধুরা, এদিকে আমাদের সব মাছ কাটা হয়ে গেছে। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্না শুরু করবো। চলুন, মাছ তো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কাঁকড়া পরিষ্কার করে নেব। কাঁকড়া দিয়ে মোছার ঘন্ট হবে। আর দেখুন কাঁকড়াগুলো পা নেই, তবুও কি পানিতে কি সুন্দর নড়তেছে। এগুলো আমাদের সামুদ্রিক কাঁকড়া। প্রথমে উপরের এই অংশটা ফেলে দেব। কাঁকড়া কাটতে কিন্তু সাবধানে কাটবেন, এই কাঁকড়ার এই ছোট ছোট কাটা কিন্তু অনেক ডেঞ্জারাস, হাত কেটে যেতে পারে। প্রথমে এভাবে ধরে শক্ত করে চাপ দিয়ে এভাবে খুলবেন। দেখুন কাঁকড়া কিন্তু অনেক ঢিল হয়েছে।
এবার মাঝখানে দুভাগ করে নেব। এবার খোসা থেকে ঘিলুগুলো ছাড়িয়ে নেব এভাবে করে। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে সব ঘিলু কিন্তু খুব সুন্দর করে উঠে আসবে। এভাবে দেখুন, তো সবগুলো আমাদের নেওয়া হয়ে গেছে। এভাবে বাকিগুলো পরিষ্কার করে নেব। কাঁকড়া কিন্তু অনেক ধরনের হয়, অনেকগুলো একটু সাদা অংশ, উপরে যে সাদা অংশ থাকে ওগুলোতে ঘিলু কম হয়, আর উপরে যে একদম কালো কালার থাকে ওগুলোতে ঘিলু বেশি হয়, আর ওগুলো খেতেও ভালো লাগে। দেখুন এটা কত বড় কাঁকড়া, কিন্তু এটা ফুসকা কাঁকড়া, আমরা এটাকে ফুসকা কাঁকড়া বলি, আর নরম কাঁকড়া আর কি। দেখুন এর ঘিলুগুলো একদম সাদা। এগুলো কিন্তু আবার শাক দিয়ে খেতে ভালো লাগে, একটু নরম নরম। আমাদের সব কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা সবকিছু জোগাড় করে রান্না শুরু করলাম। প্রথমে লইট্টা মাছ রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। সেজন্য সব মশলা রেডি করে ফেলেছি। এদিকে আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, জিরে ধনে বাটা, আদা রসুন বাটা। আজকে তিন রকমের রান্না হবে, সেজন্য সবকিছু আগে থেকে জোগাড় করে রেখেছি। এখন লইট্টা মাছ রান্না করব। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেশি ভাজা ভাজা করবো না, সামান্য ভাজা হলেই হবে। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। আর লইট্টা মাছ কিন্তু টমেটো দিয়ে খেতেই ভালো লাগে।
এখানে সামান্য পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলে মশলার গ্রেভিটা, লইট্টা মাছের গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ঘন হয়। পেঁয়াজ টমেটো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে ধনে বাটা। সব মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ রান্নার মধ্যে কিন্তু লইট্টা মাছ রান্না খুব সহজ, আপনারা সবাই কিন্তু লইট্টা মাছ রান্না করতে পারবেন। এদিকে মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব মাছ। মাছ দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। কেন লইট্টা মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই লবণ আগে দিয়ে দিয়েছি। এখন খুব হালকা করে নেড়ে ছেড়ে পানি দিয়ে দেব। মাছ দিয়ে দু মিনিট মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পানি দেবো, বেশি পানি দিব না, লইট্টা মাছে বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি একটু ঝোল রাখবো, তাই সামান্য পানি দিচ্ছি। পানি দিয়ে আর চামচ দিয়ে নাড়াবো না, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটু নাড়িয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব, তাহলে মাছ রান্না হয়ে যাবে। আজকে আমি দু চুলায় রান্না করতেছি, এদিকে লইট্টা মাছ হচ্ছে আর আমি এদিকে ইলিশ মাছ রান্না করে নেব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আজ আমি আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আগে থেকে আলু কুটিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো।
আলু কিছুক্ষণ ভেজে নেব, তারপর অন্য মশলা দিব। আলু ভাজাতে দিয়েছি সামান্য লবণ। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। কড়াই দিয়ে দিয়েছি আর একটু সামান্য তেল। একটু কাটো। এদিকে আমাদের লইট্টা মাছ রান্না হয়ে গেছে। উপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর এই ধনে পাতা কিন্তু লইট্টা মাছের দারুণ লাগে। আপনাদের দেখাই, দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সব মাছ গোটা গোটা আছে। লইট্টা মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। আর ইলিশ মাছ রান্নায় আপনারা চাইবেন কালো জিরে ফোড়ন দিতে, খেতে খুব ভালো লাগে। দিয়েছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। আর বন্ধুরা, একটা কথা আছে না, মাছ মাংসে আদা, তো মাছের মধ্যে কিন্তু আদা দিলে একটু ভালোই লাগে।
পেঁয়াজ, আদা, জিরে বাটা একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। বেশি দিব না, কয়েক টুকরো টমেটো কুচি দেবো। দিয়ে দিচ্ছি অল্প কাঁচামরিচ কুচি। ইলিশ মাছের রং সুন্দর আসার জন্য উপরে একটু হলুদ ছড়িয়ে দিব। আমি অনেক রান্নায় দেখেছি বন্ধুরা, মাছে হলুদ মেখে দেয় না। মাছে হলুদ মেখে দিলে কিন্তু মাছের কালারটাও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য পানি দিচ্ছি, দিয়ে দেবো মরিচের গুঁড়ো। মশলা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন টমেটোটা খুব সুন্দর গলে গেছে। এখন দিয়ে দিব ইলিশ মাছ। মাছ দিয়ে মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিব। এই রান্নাটা পুরোটা আমাদের ঘরোয়া রান্না। আমরা ঘরে যেভাবে এভাবে ছোট মাছ ইলিশ মাছ রান্না করি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আস্তে করে নাড়িয়ে দিই। দেখুন বন্ধুরা, কষানোর সময় মাছটা কত লোভনীয় লাগছে। মাছ দিয়ে তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এদিকে আমাদের মাছ কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিব। আর ওই পাশে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। আর রান্নায় গরম পানি দিলে কিন্তু স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি পাতলা ঝোল করবো, তাই একটু পানি বেশি দিচ্ছি।
মাছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে বিশ মিনিট রান্না করে নেব। মোচা কাটা হয়ে গেছে, আমি আগে থেকে মোচা কেটে রেখেছি, আপনাদের দেখাতে পারিনি। মোচা কাটার পর একটু হলুদ দিয়ে দশ বিশ মিনিট এভাবে রেখে দিলে মোচার যে কষটা থাকে ওটা সরে যায়। দশ মিনিট রেখে দিব। হলুদ মেখে তো দশ মিনিট রেখে দিয়েছিলাম, এখন তুলে নিব।
হুম, আস্তে আস্তে ছিল। চকলেট দেবে, চকলেট।
তুলে নিয়ে পরিষ্কার পানিতে আবারও ধুয়ে ফেলবো। মোচা রান্নার জন্য মোচাগুলোকে আগে থেকে আগে ভাপিয়ে নিব। আমি গরম পানি দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এদিকে আমাদের ইলিশ মাছ রান্না হয়ে গেছে। উপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিব। সেদ্ধ হওয়ার পর কিন্তু ঝোল অনেকটা কমে গেছে। আর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, আমাদের দুটো রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না আর লইট্টা মাছ রান্না। এখন আমি মোচার ঘন্ট রান্না করবো। ওইদিকে তো মোচা সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে আমি প্রথমে কাঁকড়া ভেজে নেব। এদিকে কাঁকড়া আছে, কাঁকড়া ভেজে নেব। কাঁকড়াগুলো বেছে নিচ্ছি, ঘিলু দিব না, ঘিলু ভাজবো না, ঘিলু রান্নাতে ব্যবহার করব। সামান্য হলুদ আর দিয়েছি সামান্য লবণ। হলুদ লবণ মেখে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল, বেশি তেল দিব না ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁকড়া। হালকা লাল করে ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
ভাজাতে যে সুন্দর ঘ্রাণ আসছে বন্ধুরা, আর খেতে কেমন হবে জানি না। আর একটু ভাজলে কিন্তু কাঁকড়া ভাজাও খাওয়া যায়। কাঁকড়ার ঘন্টতে দেওয়ার জন্য চালের পিডরি লাগে, তো আমি চাল আগে থেকে ভিজিয়ে নিয়েছি আর এখন পিষে নিব। চালগুলো খুব সুন্দর করে বেটে নিব। চাল খুব সুন্দর করে বেটে নিয়েছি, এখন তুলে নিব। বেশি মিহি করে বাটার দরকার নেই, হালকা দানা দানা থাকলেই হবে। মোচা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন ছেঁকে নিব। মোচা রান্না করার জন্য পাতিলে দিয়েছি সাদা তেল। তেল একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, দিয়েছি শুকনো মরিচ আর তেজপাতা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, বেশ কিছু রসুন বাটা। রসুন বাটা বেশি দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। তারপর বাকি মশলাগুলো দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর জিরে ধনে পাতা। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব।
সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা মোচা। মোচা মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর আগে থেকে তো সেদ্ধ করে নিয়েছি, এখন শুধু আস্তে আস্তে করে মশলার সাথে ভেজে নেব। আমি কাঁকড়া থেকে আগে ঘিলু ছাড়িয়ে রেখেছিলাম, এগুলো এই অবস্থায় দিয়ে দেবো। এখন দিচ্ছি, কারণ এখন দিলে স্বাদটা কিন্তু ভালোই লাগে। মোচার সাথে খুব সুন্দর মিশে যায়। দেখুন পর ভাজার পর মোচা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখে খেতে মন চাইছে। দিয়েছি ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়া দিয়ে তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব চালের পিডুলি। প্রথমে চালের পিডুলিটা একটু গুলে নিব, এখন দিয়ে দিব। পিডুলি দেওয়ার পরপরই কিন্তু খুব সুন্দর করে নাড়াতে হবে, নাহলে চালের গুঁড়া শক্ত হয়ে যাবে। মোচা রান্নায় দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পানি, সামান্য পানি দেবো, বেশি পানি দেবো না। পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে রান্না। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মোচা তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি, দেখি রান্না হলো কিনা। মোচার ঘন্ট রান্না হয়ে গেছে বন্ধুরা। এখন উপরে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এখানে বাটা গরম মশলা আছে, দিয়ে দিব। বেশি শুকনো করে নেই।
মোছার ঘন্ট রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
Bourbon.
তো বন্ধুরা, আপনারা তো দেখেছেন তিন তিনটা রেসিপি, ইলিশ মাছ আর লইট্টা মাছ রান্না আর মোছার ঘন্ট। তো তিনটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো থাকলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই।